বৃক্ষ যার যার, অক্সিজেন সবার। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আবুল হোসেন। প্রিয় দর্শক, আজ সিরাজগঞ্জের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সৈয়দ আকবর আলী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে এই অত্র এলাকার বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে গাছের চারা উপহার দিচ্ছেন একটি স্বেচ্ছাসেবী সংগঠন। দর্শক, এ বিষয়ে থাকছে একটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন, কথা বলবো এখানকার আয়োজকদের সাথে।
অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক তাদের এই মহৎ উদ্যোগের জন্য আমি অ্যাসোসিয়েশনের সম্মানিত কার্যকরী কমিটির সদস্য এবং উপস্থিত সদস্যদেরকে ধন্যবাদ জানাই তাদের এই কার্যক্রমের জন্য। এবং পাশাপাশি আমি তাদের প্রতি অনুরোধ রাখব, আজকের এই মহৎ উদ্যোগের পাশাপাশি সকল ঝরে পড়া ছাত্রছাত্রীদেরকে বিদ্যালয়মুখী করে প্রত্যেকটা বিদ্যালয়ে যেন সুষ্ঠু সুন্দর শিক্ষার ব্যবস্থা গড়ে তোলা যায় এবং মেধাবী ছাত্রছাত্রীদেরকে আমরা যেন আগামী দিনে পুরস্কৃত করে তাদের মধ্য দিয়ে আরও ভালো কিছু করতে পারি, এই আশাবাদ আমি অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষের কাছে নিবেদন করি।
আমাদের চন্ডিদাসগাঁতী গ্রামের চারটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান আছে। সেই প্রতিষ্ঠানগুলোর প্রথম অক্ষর নিয়ে আমরা গঠন করেছি সার্প, সৈয়দ আকবর আলী স্মরণীয় উচ্চ বিদ্যালয়, আব্বাসিয়া দাখিল মাদ্রাসা, আবিদা মাহমুদ হাফিজিয়া মাদ্রাসা, রিভারভিউ আইডিয়াল কলেজ, হাফিজি মাদ্রাসা ও প্রাইমারি স্কুল। এই পাঁচটা প্রতিষ্ঠান মিলে গঠন করেছি আমরা প্রাক্তন ছাত্রছাত্রীরা সার্প। এই সার্পের উদ্দেশ্য হলো, এক নাম্বার উদ্দেশ্য হলো যে আমাদের চন্ডিদাসগাঁতী গ্রাম এবং এর সাথে সংযুক্ত যতগুলো গ্রাম আছে সবগুলো গ্রামের 100% শিক্ষার হার উন্নতিকল্পে যত কার্যক্রম গ্রহণ করা লাগে আমরা সেই কার্যক্রম গ্রহণ করব ইনশাল্লাহ। এরই অংশ হিসেবে আমরা আমাদের এই তৃতীয় বার্ষিকীতে, তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমাদের এই ব্যতিক্রম ধর্মী একটু যে আমরা সকল প্রতিষ্ঠানের 1 থেকে 3 পর্যন্ত রোল, তাদের এই মেধাবী ছাত্রদের আজকে আমরা ডেকে নিয়ে তাদের পরবর্তীতে তাদের মেধার স্ফুরণ ঘটাতে পারে এই মর্মে আমরা তাদের মাঝে আমরা কথা বললাম আর কি এবং বৃক্ষ বিতরণ করলাম। ধন্যবাদ।
আমি মোহাম্মদ মানিকুজ্জামান, আমি অ্যালামনাই অ্যাসোসিয়েশন অফ সার্পের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। আমাদের এই প্রতিষ্ঠান অ্যালামনাই অ্যাসোসিয়েশন অফ সার্প সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রছাত্রী এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, তাদেরকে নিয়েই আজকে আমাদের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন। আমাদের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাথে সকল প্রাক্তন ছাত্রছাত্রী যারা সংযুক্ত আছেন এবং আমাদের গ্রামের এবং পার্শ্ববর্তী গ্রামের যত মুরব্বীগণ আছেন, যারা আমাদের উপদেষ্টা হিসেবে আছেন, সকল উপদেষ্টা এবং সকল সম্মানিত সদস্যদের নিয়ে আমরা এই প্রোগ্রামটা সকল প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে একত্রিত করে আমরা এই প্রোগ্রামটা আগামীতে আরো বেগবান করতে চাই। ধন্যবাদ।
আমাদের এখানে এসে খুবই ভালো লাগছে এবং আমাদের খুবই গর্বিত, কারণ হচ্ছে দেশে দেখতে পাচ্ছি দিন দিন বৃক্ষর সংখ্যা কমে যাচ্ছে। এটা পরিবেশের জন্য খুবই একটা বিপজ্জনক, কারণ পরিবেশ রক্ষার্থে এই বৃক্ষ আমাদের খুবই সহায়তা করে। এই বৃক্ষর মাধ্যমে জলবায়ু স্বাভাবিক থাকে এবং এই বৃক্ষ যদি পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে বনভূমির পরিমাণও ঠিক থাকবে এবং আবহাওয়া ঠিক থাকবে, এর ফলে পরিবেশটা শীতল থাকবে। তাই আশা করছি এই সংগঠন থেকে অনেক কিছু আমরা শিখতে পারছি এবং পরিবেশ রক্ষার থেকে এই সংগঠন অনেক এগিয়ে থাকবে, আর ভবিষ্যতে এই সংগঠন ভবিষ্যতের জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজ করবে। ধন্যবাদ।
কাজ পেয়ে অনেক ভালো লাগছে। অ্যালামনাই অ্যাসোসিয়েশন অফ সার্পকে অনেক অনেক ধন্যবাদ।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি অত্র স্কুলের সহকারী শিক্ষক। এই প্রতিষ্ঠানটা যারা গড়ে তুলেছে এরা আমাদের সহকর্মী অথবা আমাদের ছাত্র, প্রাক্তন ছাত্র। এদের এই উদ্যোগকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই এবং আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে তারা যে বৃক্ষরোপণের একটা কর্মসূচির যে একটা নতুন দিগন্ত সৃষ্টি করলো, এটা আরো এগিয়ে যাক এবং শিক্ষার্থীরা উদ্বুদ্ধ হোক এখান থেকে, তারা যেন আরো সামনে এগিয়ে যেতে পারে।
প্রিয় দর্শক, চন্ডিদাস গাতির সার্পের আয়োজিত এই আয়োজনটি তখনই সার্থকতা পাবে যখন আপনারা এই ভিডিও থেকে আপনারা অনুপ্রাণিত হবেন, নিজেরা বৃক্ষরোপণ করবেন, সবাইকে বৃক্ষরোপণ করতে উৎসাহিত করবেন।
সামনে উপস্থিত।
আজকে যেমন চন্ডিদাস গাতির এই সার্পের উদ্যোগে ব্যতিক্রমী আয়োজন করে এক দৃষ্টান্ত স্থাপন করলো, আপনারা এমন আয়োজন করবেন এই প্রত্যাশা।